বন্ধুরা, আজ আমি বাঙালিদের ট্র্যাডিশনাল একটি পিঠে সরু চাকলি তৈরি করে দেখাবো। শীতকালে সকালবেলায় গরম গরম এই সরু চাকলি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই সরু চাকলি পিঠে শুধু নলেন গুড়ের সাথে এমনি সার্ভ করা যায়, তবে একটা সাদা সিম্পল আলুর তরকারির সাথেও কিন্তু এই সরু চাকলি পিঠা খেতে দুর্দান্ত লাগে। সরু চাকলি বানাতে শুধু আমাদের লাগবে চাল আর ডাল, জাস্ট এই দুটো উপকরণ দিয়েই সরু চাকলি খুব সহজেই তৈরি করা যাবে। এখানে আমি চাল নিয়েছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল নিলে পরে সরু চাকলির ফ্লেভারটা খুব সুন্দর আসে, সেই জন্য গোবিন্দভোগ চাল দিয়ে করার চেষ্টা করবে। এখানে চাল নিয়েছি 2 কাপের মতো, আর ডাল নিয়েছি বিউলির ডাল, যেটা খোসা ছাড়ানো সেই বিউলির ডালটাই কিন্তু নিতে হবে। চাল যতখানি নিতে হবে তার হাফ নিতে হবে বিউলির ডাল। এখানে 2 কাপ আমি চাল নিয়েছি, তো 1 কাপ নিয়েছি বিউলির ডাল। ঠিক আছে, তো এই পরিমাপটা অবশ্যই ঠিক রাখবে এই চাকলির পিঠে তৈরি করার জন্য। চাল ও ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। চাকলি পিঠা তৈরি করার জন্য চাল আর ডালের পরিমাণটা হবে 2:1, মানে যতখানি চাল নিতে হবে তার হাফ নিতে হবে বিউলির ডাল। চাল আর ডালটাকে মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিব। তোমরা যদি শিলপাটা থাকে তাহলে শিলপাটাতেও বেটে নিতে পারো, তবে মিক্সিতে বাটার সময় চাল ও ডালটাকে একসাথে কখনোই পেস্ট করবে না, তাহলে চালটা দানা দানা থেকে যাবে আর ডালটা গলে যাবে। তো সেই জন্য আলাদা আলাদা করে পেস্ট করবে, চাল আলাদা করে পেস্ট করবে, ডাল আলাদা করে পেস্ট করবে। যখন পেস্ট করেছিলাম তখন খুব সামান্য পরিমাণে এর মধ্যে অ্যাড করেছিলাম লবণ। এবার চাল ও ডালের পেস্টটাকে নিয়ে নেব একটা বাটির মধ্যে আর ভালো করে মিশিয়ে নেব। চাল যখন বাটবে আর ডাল যখন বাটবে অবশ্যই অল্প অল্প করে জল দিয়ে বাটবে, যাতে একসাথে বেশি জল দিলে পরে পুরো পাতলা হয়ে যাবে। তো সেই জন্য অল্প অল্প জল দিয়ে পেস্ট করে নেবে। ব্যাটারের ঘনত্বটা তোমাদের অবশ্যই দেখিয়ে দিতে হবে।
ব্যাটারের ঘনত্বটার উপরেই কিন্তু চাকলি পিঠে তৈরি হয়, তো সেই জন্য ব্যাটারের ঘনত্বটা খুব ভালো করে লক্ষ্য করবে। ঠিক এই রকমই ব্যাটারের ঘনত্বটা কিন্তু রাখতে হবে। চাল ও ডালের পরিমাণ ও ব্যাটারের ঘনত্বটা যদি ঠিকঠাক থাকে তাহলে চাকলি পিঠে উঠাতে কিন্তু কোনো অসুবিধা হয় না। ব্যাটারটা রাখার কোনো দরকার নেই, সাথে সাথেই তৈরি করতে হবে। তো দেখো, ভাজার জন্য আমি একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর সেটাকে গরম করে নিয়েছি খুব ভালো করে। হাই হিটে প্রথমে গরম করে নিতে হবে, যখন দেওয়া হবে তখন হিটটাকে লো করে দিতে হবে। এবার হাতা দিয়ে ব্যাটারটাকে নিয়ে সে হাতা দিয়ে স্প্রেড করে দিব, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এখানে একটা জিনিস লক্ষ্য রাখবে, সরু চাকলি কিন্তু খুবই পাতলা হয় কাগজের মতো, সেই জন্য খুব বেশি ব্যাটারটাকে দেওয়া যাবে না, এক হাতায় দিতে হবে, যাতে বেশি দিলে পারে মোটা হয়ে যাবে, আর মোটা হলে পারে সরু চাকলি খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। হাতা দিয়ে স্প্রেড করা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আবার মিডিয়াম করে রেখে দিতে হবে। খুব হালকা মানে অল্প আঁচে যদি করা হয় তাহলে নিচটা কড়কড়া হয়ে যাবে, তো সেটাও কিন্তু খেতে ভালো লাগবে না। চাকলি পিঠা মানে একদম সফট হবে আর খুব পাতলা হবে। 1-1.5 মিনিট ভাজার পরে উপরে একটু লেয়ার চলে আসবে, তো তখন এটাকে উল্টে দিতে হবে। আর এই সময় চাইলে পারে তোমরা একটু সাদা তেল ছড়িয়ে নিতে পারো, এটা খুব সহজেই উঠে আসে। তো 1-1.5 মিনিট নিচ সাইডটা হয়ে গেলে উল্টে দিয়ে আবারও নিচের দিকটা যেটা আছে, উপরের দিকে যেটা আছে সেটাকেও 1-1.5 মিনিট ভেজে নেব। চাকলি পিঠে এমনিতে খুবই সফট হয়, তো সেই জন্য বেশি ভাজার দরকার নেই। দুদিকেই দু সাইডেই মানে নিচটার উপরেরটা 1 মিনিট 1 মিনিট করে ভাজলেই এনাফ। দুদিকে 1 মিনিট 1 মিনিট করে ভাজা হয়ে গেলে উল্টে দেব, ফোল্ড করে নিব আর তুলে নিব। আর একটা কথা মাথায় রাখবে, যদি লো হিটে করা হয় তাহলে নিচটা কিন্তু ক্রিস্পি হয়ে যায়, ক্রাঞ্চি হয়ে যায়, তো সেটাও কিন্তু খেতে ভালো লাগে না, কারণ চাকলি পিঠে মানে একদম সফট পিঠে। তো সেই জন্য হিটটাকে অবশ্যই অবশ্যই মিডিয়াম করে রেখে ভেজে নেবে দুদিকেই। এইভাবে ভাঁজ করে তুলে নিতে হবে। এইভাবে আমি প্রত্যেকটা পিঠা তৈরি করে নেব। ব্যাস, আমার তৈরি হয়ে গেল সরু চাকলি পিঠে। খেতে খুবই ভালো লাগে নলেন গুড়ের সাথে। যারা মিষ্টি খেতে পছন্দ করো না তারা অবশ্যই হালকা পাতলা আলুর তরকারিতে সার্ভ করো। শীতের সকালে বা বিকেলে জমে যাবে। আর এই চাকলি পিঠে খুব হেলদি লাইট একটা খাবার, বাচ্চাদের টিফিনেও তোমরা দিয়ে দিতে পারো। আশা করছি তোমরা ভিডিওটা দেখে চাকলি পিঠে তৈরি করতে পারবে খুব সহজেই। আজকে এ পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। এতক্ষণ আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।